সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওটার টপিক নির্ধারিত হয়েছে যে দর্শক বন্ধুদের নিয়োগ সংক্রান্ত যত প্রশ্ন আছে তার উত্তর নিয়ে। তো আপনারা ইতোমধ্যেই সবাই যাদের 22 তারিখে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে হয়তোবা SMS পেয়ে গিয়েছেন এবং SMS থেকে আপনারা অনেকে হয়তো প্রবেশপত্র ডাউনলোডও করেছেন। তো সেখানে প্রবেশপত্রের নিচেই কিন্তু 19টি দিক নির্দেশনা আছে। তো এখান থেকে অনেকগুলো নির্দেশনা আমার অনেক ভিউয়ার বুঝতে পারেনি। এছাড়াও আপনারা যে নতুন ওএমআর শিট দেখেছেন সেখান থেকেও আপনাদের অনেক কিছু বোঝার বাকি আছে বা আপনারা বুঝলেও সেইভাবে ক্লিয়ার ধারণা নিতে পারেননি। তো যার কারণে আমার গত কয়েকদিনের ভিডিওতে অন্তত 200-300 কমেন্ট এসেছে এই নিয়োগ সংক্রান্ত বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে। তো আজকে আমি সেই প্রশ্নগুলোর উত্তর করব। তো স্পেসিফিকভাবে আমি আপনাদের নামটা উল্লেখ করতে পারছি না, আপনাদের সবগুলো কমেন্ট রিপ্লাই করার চেষ্টা করছি আজকে। এবং যারা এই নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন, যাদের কোনো প্রশ্ন নাই, তো মনে মনে কিছু প্রশ্ন আছে, তো অবশ্যই আপনারাও আপনাদের প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন হয়তোবা। তো প্রথম প্রশ্নটা, আমাদের এই ওএমআর শিটে কিন্তু জেলা কোড এবং উপজেলা কোডের জন্য যে ঘর থাকে সেই ঘর দুটো নেই। তো যার কারণে অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছেন যে তাহলে কি এবার কাটমার্ক জেলাভিত্তিক হবে না উপজেলা ভিত্তিক হবে, বা অনেকে এমনও প্রশ্ন করেছেন যে আসলে নিয়োগটা কি উপজেলা ভিত্তিক হবে না জেলা ভিত্তিক হবে, বা অনেকে বলেছেন যে যদি আমরা উপজেলা কোড উল্লেখ না করি তাহলে বা কর্তৃপক্ষ কিভাবে টের পাবেন যে আমরা কোন উপজেলার পরীক্ষার্থী। তো আমি বলবো যে আপনি যখন আবেদন করেছেন তো আপনার টোটাল প্রোফাইলটাই কিন্তু ডিপি এর কাছে আছে, বা আপনি যে অ্যাডমিট কার্ডটা পাবেন সেই অ্যাডমিট কার্ডের যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো কিন্তু ডিপি এর কাছেও একটা আছে। আর সবথেকে বড় কথা, আপনার যেহেতু এনআইডি কার্ডের নাম্বার দেওয়া আছে, তো এখন একটা যে কোনো এনআইডি কার্ডের নাম্বার ক্লিক করলে সেটা কিন্তু কোন উপজেলার কোন জেলার আপনার সব কিছুই চলে আসে। তো এই নিয়ে আপনার টেনশন করতে হবে না, আপনার নিয়োগ কিন্তু উপজেলা ভিত্তিকই হবে, অর্থাৎ আপনার নিজ উপজেলার প্রার্থীদের সাথে প্রতিযোগিতা করে আপনার চাকরিটা নিশ্চিত করতে হবে। তো সেকেন্ড একটা কোশ্চেনটা হলো আপনারা যে নতুন ওএমআর দেখেছেন সেখানে একদম উপরে একটা ঘর আছে এবং ঘরের জায়গা ভাগ করা আছে। তো প্রথমে লেখা আছে যে বাংলাদেশ সম্পর্কে তিনটি বাক্য লিখুন বাংলায়। ঠিক তারপরেই লেখা আছে যে বাংলাদেশ সম্পর্কে দুটি বাক্য লিখুন ইংলিশে। তো এখানে আপনারা অনেকেই কোশ্চেন করেছেন বা অনেকেই বলছেন ভাই এই ব্যাপারে একটা ভিডিও দেন যে আসলে কি লেখা যায়। তো আসলে এটা কিন্তু একেবারেই একটা ফর্মালিটি মেনটেন, জাস্ট আপনার হাতের লেখাটা জাস্টিফাই করার জন্যই কিন্তু আপনাকে এটা লিখতে বলেছে। এই লেখাটা খুব বেশি তাৎপর্যপূর্ণ না। তো আপনাকে এই যে লেখাটা থাকবে, আপনি যদি প্রিলিতে উত্তীর্ণ হন তো যখন আবার ভাইবা বোর্ডে যাবেন, ঠিক ভাইবা বোর্ডেও কিন্তু আপনাকে ঠিক এইভাবেই বাংলায় তিনটা কথা বা তিনটা বাক্য এবং ইংলিশে দুইটা সেন্টেন্স আপনাকে লিখতে বলবে। জাস্ট আপনার হাতের লেখাটা মিলাবে যে আদৌ কি আপনি ওই পরীক্ষাটা দিয়েছেন না অন্য কেউ পরীক্ষাটা দিয়েছেন। তো আমার মনে হয় যে আপনারা যে কোনো সাধারণ ব্যাপারে লিখতে পারেন। বাংলায় বাংলাদেশ সম্পর্কে দুটো বাক্য যদি বা তিনটে বাক্য লিখতে বলা হয় তো আপনি স্বাভাবিকভাবে লিখতে পারেন যে বাংলাদেশ 1971 সালের 16ই ডিসেম্বর বিজয় অর্জন করে, বা বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ, বা আপনি এভাবেও লিখতে পারেন যে বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। আপনি এভাবেও লিখতে পারেন যে বাংলাদেশ যদিও একটি ছোট দেশ, এখানের জনসংখ্যা অনেক বেশি। আপনি লিখতে পারেন বাংলাদেশের অধিকাংশ মানুষ কৃষিজীবী। তো আপনি যে কোনো কথাই কিন্তু লিখতে পারেন, বা বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বা বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, আপনি যে কোনো তথ্য লিখতে পারেন। তো ঠিক ইংলিশেও আপনি এভাবে দুটো সেন্টেন্স লিখতে পারেন যে Bangladesh is a riverine country, Bangladesh got her independence in 1971। তো যে কোনো ধরনের সেন্টেন্সই কি আপনারা লিখতে পারবেন। তো এটা নিয়ে আপনাদের মাথা ব্যথা করার আমার মনে হয় দরকার নেই। তো আরও বেশ কিছু প্রশ্ন আমার কাছে এসেছে। তো আর একটা প্রশ্ন হলো যে নারী পুরুষ যে ঘরটা আছে ওখানটা আসলে আপনাকে কিন্তু নারী যদি হয়ে থাকেন তো নারীর বৃত্তটি পূরণ করতে হবে, পুরুষ হলে পুরুষের বৃত্তটি। এখানে সতর্ক থাকতে হবে যে যদি এখানে আপনাদের রিভার্স হয়ে যায় তাহলেও কিন্তু আপনার পরীক্ষাটা বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে। তো তারপরে ওএমআর শিটের প্রথমে যে ইয়ে আছে যে প্রার্থীর নাম বাংলায় ইংলিশে, প্রার্থীর পিতার নাম বাংলা ইংলিশে, মাতার নাম বাংলা ইংলিশে। এবং আর একটা কোশ্চেন যেটা আছে সেটা হলো যে জেলার নাম আপনি বাংলায় লিখবেন না ইংলিশে লিখবেন। তো এখানে কিন্তু নির্দিষ্ট করে বলা হয়নি যে বাংলায় না ইংলিশে লিখতে হবে। তো আমার মনে হয় আপনি বাংলা ইংলিশ যে কোনো একটা লিখলেই হবে। তবে আরও একটা ব্যাপার বলি, ওএমআর শিটের একদম উপরে যে অপশান আছে যে ওখানে দেখবেন যে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2020 হবে, ওখানে শুধু 20 দেওয়া আছে। তো আপনাকে একটা 2 এবং 0 বসিয়ে দিতে হবে। কিন্তু আপনি যখন নিচেই আপনার প্রার্থীর সিগনেচার করবেন ওখানে কিন্তু আপনাকে এই পরীক্ষার ডেটটাই দিতে হবে, অর্থাৎ 22/4/2022। তো এছাড়াও আপনারা অনেক কোশ্চেন করেছেন যে ভাই আসলে প্রশ্ন সৃজনশীল হতে পারে, আমি বলেছিলাম কিছুটা সৃজনশীল হতে পারে। তো এই ব্যাপারটা নিয়ে আপনাদের আসলে মাথা ব্যথা করার দরকার নেই। তো দুই একটি কোশ্চেন সৃজনশীল দিতে পারে। তো সৃজনশীল প্রশ্ন তৈরি করার জন্য আপনার মানসিক দক্ষতা যাচাই করার জন্য দুই একটা মানসিক বা মেন্টাল এবিলিটি থেকে দুই একটি কোশ্চেন দিতে পারে। তো এটা নিয়ে আসলে খুব বেশি ভাবার দরকার নাই। তো আপনাদের আরও অনেক এমন প্রশ্ন আছে, তো তার মধ্য থেকে আমাকে এক ভাই প্রশ্ন করেছিলেন যে এবারের নিয়োগ পরীক্ষায় স্বচ্ছতা আসলে কতটুকু হবে। তা আমি বলতে চাচ্ছি যে আসলে এবারের নিয়োগ পরীক্ষা আমার মনে হয় ইতিহাসের সবথেকে স্বচ্ছ পরীক্ষা হবে। কারণ আপনারা এবারের যে প্রশ্ন ছাপানোর কাজটা হচ্ছে সরাসরি ঢাকায় এবং ঢাকা থেকে প্রশ্ন ছাপিয়ে সরাসরি কেন্দ্রের একদম রুমে পৌঁছানো প্রাক মুহূর্তে সেই কোশ্চেনপত্র খোলার অধিকার কারো নাই। যেহেতু পূর্বের আমরা অনেক পরীক্ষায় দেখেছি প্রশ্ন ফাঁস হয় এবং এই প্রশ্ন ফাঁস ঠেকানোর জন্যই কিন্তু ডিপিআই আয়োজন করেছে। এবং সবথেকে বড় কথা, এবার কিন্তু আমাদের পরীক্ষা শুরু হওয়ার ঠিক 1 ঘন্টা পূর্বেই আসন গ্রহণ করতে হবে। এবং সবথেকে বড় কথা হলো যে পরীক্ষার কেন্দ্রের আশপাশে বেশ কিছু ডিভাইসের মাধ্যমে আপনার যে মোবাইল ফোন বা এই জাতীয় কিছু বা নেটওয়ার্ক, এগুলো কিন্তু সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকবে এবং পরীক্ষা শুরু হওয়ার 15 মিনিট আগ থেকে পরীক্ষা শেষ অবধি আপনাদের এই জ্যামটা থাকবে নেটওয়ার্কের। তো আমি বলবো যে আপনাদের আর বেশি সময় তো নেই হাতে, তো কি বলবো, যেগুলো পড়েছেন সেগুলোই রিভিশন দিতে থাকেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আপনাদের আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কোশ্চেন করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।